রূপপুরে আসছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই যে চুল্লিটা অনেক কাছাকাছি দেখা যায়। কাঁপাকাঁপি অবস্থা শুরু হয়ে গেছে ঠান্ডার কারণে। একটু চা খাইতে দাঁড়ালাম, ভাটার মধ্যে চলে আসলাম। আল্লাহ জানে কোন ভাটার মধ্যে কোনে যে নিয়ে যাচ্ছে।
এ নদীর পানি নাই,
চর পড়ে গেছে। সবাই ছবি উঠায় ব্যস্ত, ছবি তুলে পাগল হয়ে যাচ্ছে। পোর্ট্রেটে তোলো, ফাইভ এক্স এ তোলো, কি লাগাইছে সব।
এই জায়গাটা হচ্ছে পারমাণবিক পাওয়ার প্ল্যান্টের একদম পিছন সাইডে। এখান থেকে এই চুল্লির ভিউটা অনেক ভালোভাবে উপভোগ করা যায়। আর আশেপাশের দৃশ্যটাও দেখেন অনেক সুন্দর। আর দেখে কি বোঝার উপায় আছে, আমরা নদীর মাঝামাঝি দাঁড়াই আছি, কিন্তু চর পড়ছে তো এই চরের কারণে হচ্ছে আপনার এই পানি তো নাই, এমনিতেই তো শীতকালে অবশ্যই। আর এই ব্লক করে রাখছে এটা নাকি যাতে নদী ভেঙে না যায়, যেহেতু একদমই নদীর পাশে, মানে পদ্মার পাড়ে আর কি এই পাওয়ার প্ল্যান্টটা করা, যাতে নদী কোনো কারণে ভেঙে না যায়, এই কারণে ব্লকটা করা। এটাই অনেকটা ইন্টারেস্টিং লাগলো আর কি।
এতক্ষণ ছিলাম নিচে, এখন আসছে হচ্ছে একটু উঁচু স্থানে। এখান থেকে ভিউটা আরো ভালোভাবে দেখা যাচ্ছে আর কি। আশেপাশে আমি যদি আর একটু দেখাই, এখানে একটা বট গাছ আছে, এখানে যে আবার সব ছবি তুলতে লাগিয়ে পড়ছে। এটা ছবি তোলাই হচ্ছে না।